Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য স্ট্যাটিক জিকে থেকে আরেকটা ক্লাস নিয়ে এসেছি। আজকে ক্লাস নাম্বার ফাইভ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি সংবাদ কৌমুদী পত্রিকাটি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন দেখো, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নিউ দিল্লি, মানে নয়াদিল্লি। নেক্সট কোশ্চেন দেখো, ফুলের কোন অংশ থেকে ফলের জন্মায়? মানে নিচের এই অপশনগুলোর মধ্যে কোন অংশটা থেকে ফল ফুল ফলে রূপান্তরিত হয়? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডিম্বাশয়। এই ডিম্বাশয় থেকেই ফুল ফলে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে, তাই তো? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মুঘল ও মারাঠাদের মধ্যে এই পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ড্যাশ হলো ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ সয়েল সায়েন্সের কেন্দ্র। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ভোপাল। পরের প্রশ্ন দেখো, সমতল আয়নার ফোকাল দৈর্ঘ্য কত, তাই তো? এটা কি হবে? এটা হবে অনন্ত। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি মিল্ক অফ ম্যাগনেশিয়া, তাই তো? নিচের কোনটি মিল্ক অফ ম্যাগনেশিয়া? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এমজিওএইচ, তাই তো? অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, আঙুরে সবচেয়ে বেশি পরিমাণে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর হবে টার্টারিক অ্যাসিড, তাই তো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে টার্টারিক অ্যাসিড। নেক্সট কোশ্চেন দেখো, প্রতি কিলোগ্রামে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল কত? প্রতি কিলোগ্রামে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল দশ নিউটন। পরের প্রশ্ন দেখো, রামন ম্যাগসেসে পুরস্কার প্রথম কোন ভারতীয়কে দেওয়া হয়েছিল, তাই তো? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন দেখো, দেখো নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার চব্বিশ সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির অধিবেশন কোন শহর হোস্ট করেছে, তাই তো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নিউ দিল্লি। সঠিক উত্তর হবে নিউ দিল্লি। নেক্সট কোশ্চেন দেখো, রাজ্যে বিধান পরিষদ কার দ্বারা বিলুপ্ত হতে পারে? রাজ্যের বিধান পরিষদ বিলুপ্ত হতে পারে কার দ্বারা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সংসদের দ্বারা এটি বিলুপ্ত হতে পারে। নেক্সট কোশ্চেন দেখো, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নর্মদা নদীর ওপরে এই সর্দার সরোবর প্রকল্পটি অবস্থিত। বর্ধমান মহাবীর কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে ক্যার্তিকা এই রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন বর্ধমান মহাবীর। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর যমজ গ্রহ নামে কোন গ্রহটি পরিচিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে শুক্র। শুক্র হচ্ছে পৃথিবীর যমজ গ্রহ। নিম্নলিখিতগুলোর মধ্যে থেকে কোনটি শীতকালীন লাদাখের রাজধানী? সঠিক উত্তর কি হবে দেখো, স্কার্ড। স্কার্ড হচ্ছে শীতকালীন লাদাখের রাজধানী। নেক্সট কোশ্চেন দেখো, কোন বেদ সবচেয়ে প্রাচীন বৈদিক যুগের সাংস্কৃতিক তথ্য বর্ণনা করে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঋগ্বেদ। সঠিক উত্তর ঋগ্বেদ। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন বিদেশি ভ্রমণকারী মরক্কন ছিলেন এবং বেহালা লিখেছিলেন, তাই তো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইবন বতুতা। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ত্রিপিটক, তাই তো? সঠিক উত্তর হবে ত্রিপিটক। নেক্সট কোশ্চেন দেখো, দিল্লির সুলতানি আমলের প্রথম মহিলা শাসক রাজিয়া সুলতানা কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? তাহলে সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, দাসবংশ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা লাইক করো। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। Thank you.